নমস্কার, আমি সুখেন দাস গুহ ওরফে দেবু, গুহ এগ্রিকালচার নার্সারি, শান্তিপুর, নদিয়া। আবার এপ্রিল মাসে দেখুন চন্দ্রমল্লিকা আমাদের শুরু হয়ে গেছে। এপ্রিল মাসের চন্দ্রমল্লিকায় আমরা দেখেন জায়েন্টের চন্দ্রমল্লিকার মাদার সেট হচ্ছে। আর দর্শক বন্ধুরা, যারা গাছপ্রেমী মানুষ আছেন তারা তো গতবার আমাদের কাছ থেকে গাছ নিয়েছেন, তারা কেমন রেজাল্ট পেয়েছেন তারা আমাদেরকে জানাবেন। খারাপ হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন। অনেকে ইতিমধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, প্রত্যেকেই ভালো রেজাল্টই দিয়েছেন। আর এখন কিছু খারাপ আশা করিনি আর পাইনি খবর সেরকম রেজাল্ট। আর চন্দ্রমল্লিকার পমপম ভ্যারাইটি আমরা অলরেডি চারা বিক্রি করা শুরু করে দিয়েছি। মার্চের থেকে আমরা বিক্রি করতে চেয়েছিলাম, সেটা প্রতিবার যেরকম হয় এবারও শুরু হয়ে গেছে, সে চারাও দেখাবো। আর এখন এই যে জায়ান্টের মাদার আমরা বসাচ্ছি, এই যে বসানো শুরু হয়ে গেছে, এখানে সব সিরিয়াল অনুযায়ী এরকম বসানো হচ্ছে। তো জায়ান্টের চারা আপনারা মোটামুটি জুন মাসের শেষের দিক থেকে পাবেন।
আচ্ছা, তোমার এই পমপমটা এবার দেখাবো আস্তে আস্তে, আর তুমি তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দেবে।
আমার ফোন নাম্বার হচ্ছে, আমার ফোন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9232767894।
আচ্ছা, আর তোমার চলো দেখি ওইখানে মাদার বসানো হচ্ছে, সেটা একবার দেখাই। তা দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেক বছর যেমন গুহ নার্সারি একটা করে ভিডিও করি চন্দ্রমল্লিকা বা পমপমের, এবছরও কিন্তু করছি। এবছরে পুষ্পেন গাছ বসাচ্ছে ইতিমধ্যে। আগের দিন আমি একটা মাটির ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেকে অনেক রকম মন্তব্য করেছেন, তো সেসব কথা থাকুক। আজকে ও জায়েন্টের মাদার বসাচ্ছে, সেটাই আমি একবার দেখানোর চেষ্টা করছি। আপনারা কিন্তু আর কিছুদিন পর থেকেই এই জায়েন্ট গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। মোটামুটি কোন মাস থেকে যেটু অ্যাভেলেবেল হবে জায়েন্ট গাছ?
জুনের শেষের দিক থেকে অ্যাভেলেবেল হবে।
জুনের শেষের দিক থেকে। তো চলো, আরও তোমার তো মাদার এখানে বসানো রয়েছে।
প্রতিদিন চলছে। আর এখানে মাদার এই যে আমরা মোটামুটি লালের যে ভ্যারাইটিটা, সেই লালের মাদার অলরেডি আস্তে আস্তে সেটিং শুরু হয়েছে।
এখানে সব লাল আছে নাকি?
আজকের থেকে শুরু করলাম, আজকে 5 তারিখ, এপ্রিলের 5।
আচ্ছা,
এই যে দেখুন
মানে এক একটা টবে চারটে করে তিনটে করে বসিয়েছো।
বসানো আছে, এই যে সব ভ্যারাইটি এরকম উল্লেখ করা আছে নাম্বারিং করে।
হুম
আমরা ভ্যারাইটি ক্যাটালগ সব আপনাদের দিয়ে দেওয়া হবে, ছবি দিয়ে দেওয়া হবে। আপনি ফুলের ছবি কিংবা নাম দেখে গাছ কালেক্ট করতে পারবেন।
হুম হুম
আপনারা এসেও এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন।
তোমার একবার আসার ঠিকানাটা বলে দাও।
কেউ যদি ট্রেনে আসেন, ট্রেনে এসে একদম শিয়ালদা হোক যেখান থেকে হোক শান্তিপুর লোকাল ধরবেন। শান্তিপুর লোকাল ধরে একদম শেষ স্টপেজ শান্তিপুর স্টেশন নামবেন। ওখান থেকে টোটো আছে কিংবা আপনি হাঁটা পথেও আসতে পারেন। 10 থেকে 15 মিনিট লাগবে। ওখান থেকে এসে বলবেন 3 নম্বর রেলগেট যাবো, 3 নম্বর রেলগেট, গুহ এগ্রিকালচার নার্সারি।
আচ্ছা আচ্ছা, 3 নম্বর রেলগেট।
আর যদি কারো কোনো অসুবিধা থাকে সে ফোন করবে, যোগাযোগ করবে।
তাহলে ফোন করে কন্ট্যাক্ট করে নেবে।
ফোন নাম্বারটা আমি আবার বলছি, 9232767894।
হ্যাঁ, আচ্ছা চলো, এইখানেও বেশ কিছু 2 ইঞ্চি পটের রাখা রয়েছে, আমি দেখাচ্ছি একবার। এটা তা দেখুন, এই জায়েন্ট গাছ যে মাদার করেছে তার পদ্ধতিটা হচ্ছে 2 ইঞ্চি পটে এরকমভাবে ছোটো ছোটো গাছগুলোকে রুট বার করে নিয়ে 2 ইঞ্চি পটে সেট করে নেওয়া হচ্ছে। তারপরে কিন্তু আস্তে আস্তে এটা বড় পটে দেওয়া হবে। আশা করা যায় জুন মাস থেকে আমরা মানে চারা দিতে পারবো বা গুহ নার্সারি থেকে আপনারা চারা পেয়ে যাবেন। আপনারা সবাই দেবুদাকে দেখে নিয়েছেন, সাথে সাথে কন্ট্যাক্ট নাম্বারটাও জেনে নিয়েছেন। অবশ্যই কিন্তু ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের মূল্যবান চারাটা বুক করতে পারেন। এই নাম্বারে ফোন করলে আশা করি আপনারা ক্যাটলগটাও পেয়ে যাবেন। সেই ক্যাটলগ থেকে দেখে আপনার পছন্দ মতন চারা সংগ্রহ করতে পারবেন। চলুন এবার আস্তে আস্তে দেখে নিই পমপমের সেকশানটা।
চন্দ্রমল্লিকা পমপমের কাটিংস বসানো হয়ে গেছে। এই পমপমের এই যে এখানে 50টা ভ্যারাইটি আছে, তার মধ্যে এই সব ট্যাগ লাগানো আছে।
হুম
এবার ট্যাগ লাগিয়ে কাটিং তৈরি হচ্ছে। এরপরে দেখো, এরপর এটা নর্মাল পমপম আছে এখানে।
হুম
এরপরে পুনেটাও আমরা ফার্স্ট ক্লাস একটা কাটিং বসিয়েছি। আশা করছি এই যে পুনের দেখো সব পি দিয়ে মার্কিং করা আছে।
হুম হুম
হয়ে যাওয়ার পরে এইটা মোটামুটি আমরা পুনেটা অনেকে ছাড়ছে, তো এবারে অ্যাডভান্স একটু করার চেষ্টা করছি, দেখি কতদূর কী হয়।
হুম
এবারে মোটামুটি দিন 10-15-র মধ্যে হয়ে যাবে। আর এমনি চারা নর্মাল পমপমটা রেডি আছে, নর্মালটা রেডি আছে। এই যে
একটা চারা তুলে দেখাও, অ্যানিমোনের ওটা তুলে দেখাও।
এটা হচ্ছে হলুদের অ্যানিমন, এই যে চারা নাম্বার করা আছে 21 নম্বর, ছবি আছে, ছবির সঙ্গে সব ক্যাটালগ মিলিয়ে দেখে নেবে, রুট, ঠিক আছে।
হুম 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 হুম
এখানে সব দেখো ট্যাগ লাগানো আছে এরকম।
হুম
এখানে মোটামুটি আপাতত এখন 30টা মতন ভ্যারাইটি রেডি আছে।
আচ্ছা, আর বাদ বাকিগুলো কিছুদিন পর থেকে অ্যাভেলেবেল হয়ে যাবে।
বাদ বাকি মোটামুটি 15 দিন 20 দিন সময় লাগবে, প্রচণ্ড ওয়েদার খারাপ তো, এই ওয়েদারে সব অ্যাভেলেবেল হচ্ছে না।
হুম আচ্ছা,
আশা করা যায় দিন 20-র মধ্যে সব অ্যাভেলেবেল হবে। পমপমের আমাদের চারা অলরেডি রেডি হয়ে গেছে। আজকে এপ্রিলের 5 তারিখ 2024। তা পমপমের মাদার এই যেখানে আছে দেখিয়ে দাও,
এগুলো হচ্ছে পুরনো মাদার, তাই তো?
পুরোনো মাদার না, এবারকার নতুনই বসানো মাদার। এটা একটা লট আগে বসানো ছিল, এখানেও নাম্বারিং করা আছে, তো সব সিরিয়াল করা আছে।
আচ্ছা আচ্ছা, একটু আগে বসানো হয়েছে। আচ্ছা আচ্ছা, প্রতিটাতে নাম্বার করা আছে।
সিরিয়াল অনুযায়ী ক্যাটলগ করা আছে, ক্যাটলগ অনুযায়ী ছবি আছে, ছবি অনুযায়ী সেইভাবে গাছ যে যেরকম চাইবে সেটা।
আচ্ছা, হুম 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 দিয়ে দেওয়া হবে।
আবার এবছর আমাদের গত বছর মোটামুটি 30 থেকে 35টা ভ্যারাইটি ছিল, এবার 50টা ভ্যারাইটি আছে।
আচ্ছা,
তো 50টা ভ্যারাইটি হয়তো সবসময় অ্যাভেলেবেল থাকে না, তবে একটু মোটামুটি টাইম দিলে সবই অ্যাভেলেবেল হয়ে যাবে।
টাইম দিলে আমাদের। হুম
অনেকে নিয়ে গেছে, কিছু কিছু অনেকে পায়নি, তারা আবার পরে একবার আসবে এসে নেবে।
হুম আচ্ছা,
এবার এর সেকেন্ড লট আবার একটা মাদার বসানো হয়েছে, সেটা এখানে এখানে পরপর সেকেন্ড লট সিরিয়ালও দেওয়া আছে।
এই যে সেকেন্ড লট এটা
দেখো
প্রত্যেকটা কিন্তু ট্যাগিং করা, তাই আপনারা একদম চিন্তা করবেন না, প্রত্যেকটা সঠিক ভ্যারাইটির চারা কিন্তু পেয়ে যাবেন এই গুহ এগ্রিকালচার নার্সারিতে। দেবুদা যেমন প্রত্যেকটা গাছ আমাদেরকে দেখিয়ে দিল, তেমনই আমিও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এরকম সেকেন্ড লটের মাদার যে আপনারা ফ্রেশ চারা খোঁজেন, যারা নতুন মাদারের চারা খোঁজেন তারা কিন্তু পেয়ে যাবেন এই গুহ এগ্রিকালচার নার্সারিতে। আচ্ছা দেবুদা, অনেকে জানতে চায় এই চারাটা নিয়ে তারা কিভাবে কি ট্রিটমেন্ট করবে, তুমি যদি সংক্ষেপে একটু বলে দাও প্রথমে চারা নেওয়ার পর থেকে কি করবে।
চারা নেওয়ার পর থেকে প্রথমে হচ্ছে তো আমরা ছোটো এক ইঞ্চি পটে দেবো।
হ্যাঁ।
সেই চারাটা নিয়ে অনেকে মাটিতে বসায়, অনেকে সিন্ডারে বসায়।
হুম
মাটিতে যে বসাবে সে নিয়ে গিয়ে 2 ইঞ্চি পটে বসাবে কোথাও, পটে বসে ওতে অন্তত 20 দিন 25 দিন থাকবে, তারপরে গাছটা হাইট হবে, হাইট হওয়ার পরে পিঞ্চও করতে পারে ওখানে, পিঞ্চ করে একটুখানি 4টে 5টা ডাল বেরিয়ে গেল, তারপরে ওর থেকে 4 ইঞ্চি করতে পারে, 4 ইঞ্চির থেকে আস্তে আস্তে যেরকমভাবে চেঞ্জ করে 4 ইঞ্চি থেকে 6, 6 থেকে 8, 8 থেকে ফাইনাল 10 ইঞ্চি দিতে পারে।
হুম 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 হ্যাঁ হুম হুম 4 ইঞ্চি থেকে 6 থেকে 8। আচ্ছা আচ্ছা।
অনেকে সিন্ডারে করে, সিন্ডারে যারা করে তাহলে ছোটো ছোটো চারাটা নেবে, ছোটো চারাটা নিয়ে ওইটাকে মাটিটা ধুয়ে ফেলবে, ধুয়ে ফেলে সিন্ডারের যে ইটের যে ইটভাটার একটা সিন্ডার হয়, একটা কয়লার সিন্ডার হয়, সিন্ডার দুটো ইউজ করা যেতে পারে, অসুবিধা কিছু নেই।
হুম ধুয়ে ফেলবে, হ্যাঁ, বসিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হুম
অনেকে একটা কয়লার সিন্ডারের জন্য ছুটে বেড়াচ্ছেন, আশেপাশে আর পাচ্ছে না, একটা কাকাল দেখা দিয়েছে, তা সেই ক্ষেত্রে আশেপাশে ইটভাটা থাকলে সেইখানে যোগাযোগ করে যদি ইটভাটার একটা ঝামা টাইপের সিন্ডার পাওয়া যায়, সেই সিন্ডারটাও যদি কেউ ব্যবহার করতে চায় ব্যবহার করতে পারে নিঃসন্দেহে, তাতে ভালো গাছ হবে।
হ্যাঁ, যে পাচ্ছে না। হুম হুম সেটা কিভাবে সিন্ডারটা ইউজ করবে আনার পরে?
সিন্ডারটা ইউজ করবে হচ্ছে, সিন্ডারটা ভাটার থেকে নিয়ে আসবে, অনেক সময় দলা দলা থাকে, সেটাকে ভাঙবে, চালনি দিয়ে চেলে যে বড় বড় দানা থাকবে সেই দানাটার সঙ্গে যদি কেমিক্যালে করে কেমিক্যালে করতে পারে, নাহলে যদি মাটির পদ্ধতিতে করে সে গোবর সার হাড়ে গুঁড়ো ফুড়ো মিশিয়ে এভাবেও করতে পারে।
হুম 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 আচ্ছা
তাতে মাটির থেকে যেরকম রেজাল্ট আসে ওই সিন্ডার থেকে আলাদা রেজাল্ট, সেরকম রেজাল্ট পাবে, অসুবিধা কিছু না।
আচ্ছা।
আর চন্দ্রমল্লিকার জন্য একটা শেডের তো দরকার হবে, তবে এই মুহূর্তে শেডের দরকার নেই, যখন বর্ষা কন্টিনিউ হবে তখন একটা শেডের অবশ্যই দরকার আছে।
হুম হুম আচ্ছা।
এবার সিন্ডারে করলে শেডটা কম লাগে, তাহলেও যদি শুধু কেমিক্যালের মাধ্যমে সিন্ডারে করে তবে শেড থাকলে তার একটা গুরুত্ব আলাদা হবে, গাছ ফ্রেশ থাকবে।
হুম হ্যাঁ, গাছ ফ্রেশ থাকবে।
আর যেগুলো ওষুধপত্র যেগুলো লাগাতে দিতে হবে, মেনলি চন্দ্রমল্লিকায় জল টলগুলো লিমিট করে দিতে হয়, খাবার বেশি খায় না।
হুম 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 হুম
আর হচ্ছে ওষুধটা ফাঙ্গিসাইড ফাইটগুলো দিয়ে দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা। তো আমরা শুনলাম যে একটা চন্দ্রমল্লিকা গাছ নেওয়ার পরে কিভাবে তার ট্রিটমেন্ট করতে হবে।
আর আরেকটা বিষয় হচ্ছে আমরা রাত্রিবেলা লাইটের একটা ব্যবহার করব।
এই যে লাইট।
হ্যাঁ, লাইটের ব্যবহার করলে গাছটা ডেভেলপ ভালো হয়, ঝট করে কড়ি আসে না।
হুম
হ্যাঁ, কারণ আমাদের এই ওয়েদারে, আমাদের এই বছর কেন প্রতি বছরই দেখা যাচ্ছে রাত্রের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসছে, ওয়েদার থাকার জন্য কিছু কিছু ভ্যারাইটি গাছে কড়ি চলে আসছে, যার জন্য বাধ্য হয়ে লাইট দিতে হচ্ছে।
হুম হুম হুম
লাইট দিলে পরে গাছটা ডেভেলপ বেশি হবে, কড়িটা কম আসবে। লাইটটা ইউজ করলে শুধু চন্দ্রমল্লিকার ক্ষেত্রে না, যে কোনো গাছ, যারা লাইটের ব্যবহার জানে, যে কোনো গাছের ক্ষেত্রে লাইট দিলে পরে তার গাছের ডেভেলপ অনেক ভালো হয়, গ্রোথ ভালো হয়।
হুম গ্রোথটা ভালো হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পেলাম এই চন্দ্রমল্লিকার রহস্যটা শুধুমাত্র মাটি কিংবা সিন্ডারে নয়, দেবুদা আমাদেরকে নতুন একটা পন্থা দেখালো। আপনারা অনেকেই সিন্ডার খুঁজে খুঁজে হতাশ হয়ে যাচ্ছেন, তাই ইটভাটা যার বাড়ির পাশে আছে, আশা করি মোটামুটি আপনার লোকালিটিতে ইটভাটাটা অন্তত পেয়ে যাবেন। ইটভাটা পেয়ে গেলে সেখান থেকে যে গ্যাসটা বা ঝামাটা সংগ্রহ করা যায় সেটা নিয়ে এসে একটু গুঁড়ো করে হালকা চালনি দিয়ে চেলে নিয়ে আপনারা কিন্তু এই পমপম চন্দ্রমল্লিকার জন্য ব্যবহার করতে পারেন। তাতে কিন্তু আপনাদের রেজাল্ট অনেকটাই ভালো হবে। যারা এই নদিয়া ডিস্ট্রিক্টে থাকেন, শান্তিপুর সংলগ্ন এলাকায়, দেবুদার কাছে ইতিমধ্যে ইটভাটার যে সিন্ডার সেটা অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু চাইলেই সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমি একবার দেবুদাকে বলবো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার বলে দিতে, যে যাতে মানুষ এসে সংগ্রহ করতে পারে তোমার কাছ থেকে।
ফোন নাম্বার হচ্ছে 923276।
7894।
আমি স্ক্রিনেও অবশ্যই দিয়ে দেবো। তাই যারা যারা সংগ্রহ করতে চান তারা চটজলদি চলে আসুন এই গুহ এগ্রিকালচার নার্সারিতে আর সংগ্রহ করে নিন আপনার নিজের পছন্দ মতন চন্দ্রমল্লিকা গাছ। সাথে সাথে চন্দ্রমল্লিকার যে মিডিয়া সেটাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র গাছ কিংবা মিডিয়া নয়, আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন সব রকমের গাছের প্রয়োজনীয় খাবারগুলো। তাই আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো রকম প্রশ্ন হয়ে থাকলে আপনাদের মনে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করার সাথে সাথে আমরা কিন্তু আপনাদের যথাযথ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। একটু দেরি হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু কমেন্টের উত্তর আপনাদের দেওয়া হবে। তাই আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি আসুন সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাতে সব ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই, ভালো থাকবেন।